স্বামী স্ত্রী সহবাস করলে মজা, এগুলি মজা, কিন্তু বত্রিশের এক একটা ইট ভাঙলে যে কি মজা, এ যে না ভাঙছে সেই মজা পায় নাই।
বলেন বলেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিদ্দিককে কিন্তু আসলে গণধোলাই দিচ্ছে সাধারণ মানুষ।
আপনি কেন দালাল বলছেন?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর প্রথম অংশটুকু দেখে আপনারা বুঝতে পারলেন যে এটা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে। গণপিটুনি দেওয়া হচ্ছে একজন আলেমকে। কেন গণপিটুনি দেওয়া হচ্ছে? তিনি একসময় বলেছিলেন যে ধানমন্ডির একটি ইট ভাঙলে দশ নেকি পাওয়া যাবে, এবং আরেকটি কথা বলেছেন যে স্বামী স্ত্রী সহবাস করলে যে মজা, ধানমন্ডিতে একটি ইট ভাঙলে সেরকমই মজা পাওয়া যাবে। এমন কিছু আহ উদ্ভাট বক্তব্য তেনার মুখে শোনা যায়। এমনকি তিনি বিভিন্ন সময় বিভিন্ন দলের কর্মী হিসাবে পরিচয় দিচ্ছে। আজ তিনি বলেছেন তিনি বিএনপির একজন বিএনপির একজন কর্মী।
স্বামী স্ত্রী সহবাস করলে মজা, এগুলি মজা, কিন্তু বত্রিশের এক একটা ইট ভাঙলে যে কি মজা, এ যে না ভাঙছে সেই মজা পায় নাই, সে বুঝবে না। যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন আমি এই প্রোগ্রামগুলি করছি, বত্রিশ ভাঙছি, আমি বত্রিশ ভাঙছি কইছি, একটা করে করি।
হ্যাঁ, আপনি বিএনপির মিছিলে, এনসিপির মিছিলে, আওয়ামী লীগের মিছিলে আপনাকে দেখা যায় তাকে উৎসুক জনতা কয়েকবার কি আপনাকে কি জন্য মারা হয়েছে? আপনাকে সবাই মারছে কেন?
যখন যেই দল ক্ষমতায় যায় তখন সেই দলের কর্মী হয়ে যায় তিনি, যে কারণে আজ তার গণপিটুনি দেওয়া হয়েছে। চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে একটু পড়ে শোনাই। ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে মারধরের শিকার হয়েছেন ভাইরাল সিদ্দিক। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী দাবি করেন তিনি। আজ শুক্রবার দুপুরে ধানমন্ডি বত্রিশ নম্বরে আসার পর তাকে ধাওয়া দেন সেখানকার উপস্থিতি রাজনৈতিক নেতাকর্মীরা। তবে সিদ্দিক জানান তিনি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে আসেননি। মারধরের সময় সিদ্দিক দাবি করেন যে আমি বিএনপি করি, বত্রিশ নম্বর ভাঙছি, আমাকে পিটান কেন? তিনি দাবি করে বিভিন্ন সময় তার দেওয়া বক্তব্য কেটে ভিডিও ভাইরাল করা হয়েছে, সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। তবে সিদ্দিকের সঙ্গে আসা ফয়সাল আহমেদ নামের একজন দাবি করেন সিদ্দিক মোটরসাইকেলে যাওয়ার সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে নামেন। এ সময় কিছু যুবক নিজেরা ভাইরাল হওয়ার জন্য তাকে মারধর করে। জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি ভিডিওতে সিদ্দিককে বলতে শোনা যায়, আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। ছাত্রদলের সঙ্গে সমাবেশেও দেখা গিয়েছে সিদ্দিককে। গত বছর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে দেখা গিয়েছে এই সিদ্দিককে। তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে অনেকে আছে যেই দল ক্ষমতায় যায় তখনই কিন্তু অনেকেই সেই দলের কর্মী হয়ে যায়। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় আওয়ামী লীগের কর্মী হয়, অথবা বিএনপি ক্ষমতায় গেলে তখন বিএনপির কর্মী হয়ে যায়। এমন গোলালু মার্কা লোকেদের এমনটাই করা উচিত, জনসমুখে তাদেরকে গণপিটুনি দেওয়া উচিত। আপনাদের কি মন্তব্য আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, এবং এমন কোনো লোক আপনার এলাকায় আছে কিনা আপনারা অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।